প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ে আল্লাহ হাকিমুন নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমরা এটা অবশ্যই নিজেরা বাড়ি পড়বে। তারপর দেখো, দলগত আলোচনা উপস্থাপন। কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করো এবং আলোচনা শেষে উপস্থাপন করো। আলোচনার বিষয়বস্তু আল্লাহ সৃষ্টির মাঝেই তার পরিচয় নিহিত, এটি আমরা কিভাবে বুঝতে পারি? এখন দেখো আমি এর উত্তরে চলে আসছি। আলোচনার বিষয়বস্তু আল্লাহর সৃষ্টির মাঝে তার পরিচয় নিহিত, এটি আমার আমরা কিভাবে বুঝতে পারি? দেখো, আল্লাহর সৃষ্টির মধ্যে তার পরিচয় নিহিত, এটি ইসলামের একটি মৌলিক বিশ্বাস। আল কোরআনে এবং সুন্নাহের মাঝে আল্লাহর পরিচয় এবং তার গুণগত স্বভাব সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়। এক নম্বর দেখো, আল কোরআন। আল কোরআন ইসলামের পবিত্র বই যা মুসলিমদের ধর্মীয় প্রাথমিক উপদেশের সূত্রপাত। আল কোরআনে আল্লাহর সৃষ্টি বিষয়ে বিস্তারিত তথ্য এবং তার গুণগত স্বভাবের বর্ণনা রয়েছে। আল কোরআনের মাধ্যমে আমরা আল্লাহর মহাবিশ্বে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তার সৃষ্টির মাধ্যমে মহাবিশ্বের মহিমা এবং তার সৃষ্টির কাজের দিক দেখতে পারি। দুই, সুন্নাহ। সুন্নাহ হলো ইসলামের প্রধান স্মৃতিগত বা ঐতিহ্যবাহী উপদেশ। আল কোরআনের পাশাপাশি সুন্নাহর মাধ্যমেই আমরা আল্লাহর সৃষ্টি এবং তার গুণগত স্বভাবের সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে পারি। সুন্নাহ আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, প্রকার, অবদান ইত্যাদি বিবরণ পাওয়া যায়। তিন, মহাবিশ্বের প্রদর্শন এবং নমুনা। মহাবিশ্বের প্রদর্শন এবং নমুনা আল্লাহর কর্মশীলতা এবং তার সৃষ্টি কর্তৃত্বের বিষয়ে ব্যাপক ধারণা প্রদান করে। মহাবিশ্বের অদৃশ্য নিয়ম এবং নিয়ম নীতির মাধ্যমে আমরা আল্লাহর মহাবিশ্ব উত্থান এবং সংরক্ষণের বিষয়ে ধারণা পেতে পারি। এই প্রমাণগুলির মাধ্যমে আমরা আল্লাহর সৃষ্টির মধ্যেই তার পরিচয় নিহিত বুঝতে পারি। এছাড়া ব্যক্তিগত অভিজ্ঞতা, অনুভব, ধারণা ও বিশ্বাস এর মাধ্যমে আল্লাহর সৃষ্টির মাঝেই তার পরিচয় নিহিত বুঝতে পারি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাওহীদের শিক্ষা তোমরা এটা অবশ্যই পড়লে বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.